আসসালামু আলাইকুম, চাঁদনী ফার্নিচার থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের একটি মাল ডেলিভারি যাচ্ছে একাশি কাঠের, সম্পূর্ণ গ্লাসের মাল, একাশি কাঠ, পুরো সেগুনের ফাইবার, সম্পূর্ণ একাশি কাঠ, দুই পাল্লি একটা ডয়ার। এটা যারা শাড়ি টাড়ি পরে তাদের জন্য। এটা পুরো ন্যাস পর্যন্ত গ্লাস, অনেক বড় গ্লাসটা। আমাদের ঠিকানা রয়েছে হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোডে। ইনশাল্লাহ সব আসবেন আমাদের দোকানে, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোড। একদম পাওয়ার মধ্যে শুধু কাজ করাই। নাম্বার তো থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।